হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করা। এই রেসিপির নাম পাউরুটি আলুর টিকিয়া।
চলো তাহলে এবার ঝটপট করে বানিয়ে নেওয়া যাক। তো দেখো, প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। তারপরে সকালে ও আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেই সেদ্ধ করা আলুর মধ্যে সমস্ত কিছু উপকরণটা আমি একেবারেই দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম আমি মশলা। মশলার মধ্যে প্রথমে দিয়েছিলাম নুন, তারপরে একটু আমি অল্প করে একটু যাতে কালারটা চেঞ্জ হয় সেই জন্য দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো। আর এইদিকে দেখো, এইদিকে একটা মশলার কথা বলেছিল যেটা আমার এই মুহূর্তে মনে নেই আর আমার কাছেও ছিল না, সেই জন্য আমি আমার বাড়ির যে চাট মশলা থাকে সেই মশলা ইউজ করেছিলাম। আর তাতে আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি গরম মশলা অ্যাড করেছিলাম। আর তারপরে আমি একটু আদা রসুন পেস্ট, যেহেতু আজ এটা আগে থেকে আমার কাছে করা ছিল, এটা আমি দিয়ে দিয়েছিলাম। তো সব কটাকে একসাথে নিয়ে ভালো করে মাখামাখি করছিলাম। যেহেতু মামপুর স্কুল আছে আর এটা প্রথম ট্রাই করছি, কেমন হবে সেটাও তো বুঝতে পারছিলাম না, কিন্তু কিছু করার নেই, আমাকে তাড়াতাড়ির মধ্যে তো এটা বানিয়ে ফেলতে হবে। সেই জন্য আর না ভাবনা চিন্তা করে আমি একদম পুরো রেসিপিটা দেখেই শুরু করে দিয়েছিলাম। এটা আলুটা ভালো করে মাখানোর পরে এরপরেই কিন্তু এবার আসল কাজটা শুরু হবে। তো রেসিপিটা পুরোটা কিন্তু তোমরা দেখো না কেটে, তাহলেই তোমরা বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না, ঠিক আছে? আর কেউ যদি ট্রাই করো অবশ্যই কিন্তু কমেন্ট করো।
তারপরে তাতে একটু আদা রসুন বাটা বাড়িতে ছিল, সেটাও আমি দিয়েছিলাম একটু টেস্টের জন্য, এছাড়া আর কিছুই নয়। যে যদি পাও ও চাও দিতে পারো, না হলেও কোনো অসুবিধা নেই। পুরো আলুটা মাখার পর তারপরে দেখো পাউরুটির পালা। এবারে পাউরুটিগুলোকে আমি একটু জলে ভিজিয়ে নিয়েছিলাম, এপার ওপার দুই পাড়ি, আর জলটা একদম ভালো করে চেপে চেপে বার করে নিয়েছিলাম যাতে একটু কোনো জল যাতে না থাকে যতটা সম্ভব। কিন্তু পাউরুটিতে যেহেতু জল তো থাকবেই, কিছু করার নেই, তবু চেষ্টা করবে যতটা সম্ভব ততটা বার করবে। তারপরে এই যে আলুর পুরটা করে নিয়েছিলাম সেটাকে ভালো করে গোল গোল করে শেপ করে নিয়েছিলাম, আর সেইটা পাউরুটির মধ্যে রেখে দেখো চারিপাশটা আমি একদম ভালো করে পুরো আলুটা যাতে না দেখা যায় সেরকমভাবেই পাউরুটিটা একদম পুর করে ভরাট করে দিয়েছিলাম। আর একটু ফেটেও গিয়েছিল, কিন্তু ওটা তো কোনো অসুবিধা হবে না, একটু হাত দিয়ে ভালো করে চেপে এটা নিজের ইচ্ছা মতো শেপ করে নিতে পারো, যে যেরকম পারো, অসুবিধা কিছুই হবে না যে ফেটে গেলে তেল ঢুকে যাবে সেরকম কোনো সমস্যাই হবে না। তো দেখো এরপরে আমি একটার পর একটা এরকম করে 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 নিয়েছিলাম। প্রথম প্রথম তো খুবই ভয় লাগছিলো, কেননা একদম সময় নেই আর এটা যদি খারাপ হয়ে যায় মাম্পুকে তো স্কুলে কিছু দিতেই পারবো না। কিন্তু বিশ্বাস করো ফোন দেখি আর যাই করি অসাধারণ হয়েছিল এটা। আমার মেয়ে তো বাড়িতে এসে আরও কিছু বানিয়ে দেওয়ার কথা বলেছিল, কিন্তু যেহেতু প্রথম ট্রাই করলাম কি হবে না হবে সত্যি সেই জন্য খুব অল্প কটাই করেছিলাম, 6টা 7টার মতোই করেছিলাম। তারপরেরটাও দেখো আমি এই এরম একইভাবে পাউরুটিটা জলের মধ্যে ডুবিয়ে নিয়েছিলাম, তারপরে একদম চেপে চেপে জলগুলোকে বের করে দিয়েছিলাম যাতে একটুখানিও জল না থাকে। কিন্তু যেরকম যতটুকু সম্ভব ওই যে বললাম ততটুকু যে করে, বেশি চাপতে গেলে পাউরুটিটা আবার ফেটে যাচ্ছিলো।
কিছু করার নেই, সেই জন্য আমার যতটুকু মনে হলো আমি ততটুকুই করলাম। তারপরে ওই একইভাবে আমি আলুগুলো দেখো একটার পর একটা লাগিয়ে দিয়েছিলাম। এরপরে আমি অনেকগুলো ছিল, 6টা 7টার মতো করেছিলাম, সেগুলো একটার পর একটা আমি করে দিয়েছিলাম। তো দেখো এরম করে আমি পুরো প্রায় কমপ্লিটই করে ফেললাম, যে কটা করব একদমই আমার রেডি হয়ে গিয়েছিলো। আর একটা পাশে দেখো একটা জিনিস করে নিয়েছিলাম, এগুলো একদম ঘরোয়া উপকরণ, এটা ছিল ময়দা। অনেকে কর্নফ্লাওয়ার যারা পারো করতে পারো, কিন্তু যেহেতু আমি যে রেসিপিটা দেখেছিলাম ময়দা দিয়েই করেছিল, সেজন্য আমিও ময়দাটা দিয়ে করেছিলাম। এটা নিজের নিজের ইচ্ছা মতো পাতলা ঘন করতে পারো, মোটামুটি একটু গায়ে ধরবে সেরকম ময়দাটা রাখলেই হবে, বেশি গাঢ় হলে আবার হয়তো কোনো সমস্যা হতে পারে, আমার ঠিক জানা নেই। তো তারপরে আমি এই ময়দার মধ্যে দেখো একটার পর একটা করে রেখে দিচ্ছিলাম, কিন্তু এখানেই আমি একটু ভুলটা করে ফেলেছিলাম। এটা হাত দিয়ে তোমরা কেউ যদি ট্রাই করো, হাত দিয়ে করবে না, এটা চামচ দিয়ে করবে। আর এটা আমি রেসিপিটা দেখতে দেখতে বন্ধ করে দিয়েছিলাম, যার জন্য আর আমার পুরোটা কমপ্লিট হয়নি। তো এই জন্য আমি একটু ভুলটাই এখানেই বললাম, পরে যখন আমি দেখেছিলাম এটাই হয়েছিল। এটা চামচ দিয়ে করবে, আর সম্পূর্ণ কখন করবে বলো তো এই জিনিসটা, যখন কড়াইতে একদম তেল গরম হয়ে যাবে তখন সেই সময় করে একদম পুরো ময়দাতে চুবিয়ে ওটাকে কড়াইয়ের তেলে ছাড়বে, দেখবে আরও সুন্দর হবে। আমি যেহেতু বললাম না ভুল করে ফেলেছি, কিন্তু কোনো সমস্যা হয়নি, কিন্তু আমি চাই যাতে আমার বন্ধুরাও যেন একই সমস্যায় না পড়ে, ওই জন্য আমি তোমাদের আগে থেকে বলে দিলাম। আর এটা এত ভালোভাবে ভাজা যাচ্ছিল যে কেউ কারোর গায়ে তো লেগে যাচ্ছিল না। অনেক সময় কি হয় না যে কড়ার মধ্যে লেগে যাচ্ছিলো, তার জন্য কড়ার তেলটা একটু আগে থেকে গরম করে নেবে। আর দেখো একদম কোনো গায়েও লাগবে না আর কড়ার সাথেও লাগবে না, খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আর ভাজা যখন ভাজবে তখন স্টিমটা একদম মিডিয়ামে দেবে, কেননা ধীরে ধীরে এটা যত ভাজবে তত ভেতরটাও ভাজা হয়ে যাবে, খুব ভালো টেস্টি লাগবে। নাহলে তাড়াতাড়ি করে ভাজলে কী হয়, ওপর নিচে হয়ে যায়। তো দেখো এই হলো আমার রেসিপি, কেউ যদি ট্রাই করো অবশ্যই আমাকে কমেন্ট করে করো। আর একদমই ওপরটা পুরো খাস্তা হয়ে গিয়েছিল, কিন্তু ভেতরটা একদম খাস্তা হয় না, ভেতরটা যেমন নরম নরমই ছিল, যে শক্ত হয়ে গেছে পরে সমস্যা হবে তা নয়, একদম খুব ওয়াও হয়েছিল। তো চলো এই পর্যন্ত আজকে, কেউ যদি ট্রাই করো আমাকে অবশ্যই জানাও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।